আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি রেসিপিতে। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি খুবই মজাদার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে নিয়ে আসছি, আশা করি আপনার ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া। আমি এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি আর মিষ্টি কুমড়াটাকে এখন খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এটা আমি কেটে নেওয়ার পরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিব। তো আমি হচ্ছে মিষ্টি কুমড়ার খোসাটা খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। তো চেষ্টা করবেন খোসাটা ছিলে এই ভর্তাটা করার, এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে। অনেকে আবার খোসা সহ ভর্তা করে, বাট আমি আজকে যে প্রসেসে ভর্তা আপনাদেরকে দেখাবো, সারাদিন রোজা রাখার পরে যদি আপনারা সেহরিতে এরকম একটা ভর্তা রাখেন তাহলে আমি বলবো যে ভর্তা দিয়ে পেট ভর্তি করে ভাত খেতে পারবেন। তো আমার মিষ্টি কুমড়াগুলো একদম খোসা ছিলানো হয়ে গিয়েছে, আমি ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আর এগুলোকে এখন যতটুকু সম্ভব পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতে পারতেছেন আমি কতটা পাতলা করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু বটিতে কাটতে পারি না, তার জন্য আমি হচ্ছে এই কাটারটা দিয়েই কাটতেছি। আপনারা আবার কেউ কিছু বলেন না যে এটা আবার কি ধরনের কাটার হলো। আমাদের উত্তরবঙ্গের কিন্তু মানুষজন এই কাটারগুলোই সচরাচর বেশি ইউজ করে বটি ছাড়া। আর আমি কিন্তু বটিতে কাটতেও পারি না, তো আমি যেটা দিয়ে কমফোর্টেবল ফিল করতেছি সেটা দিয়েই কাটতেছি, কেউ আবার কিছু বললেন না দয়া করে। তো এভাবে আমার দেখেন সম্পূর্ণ মিষ্টি কুমড়া কাটা হয়ে গিয়েছে, খুব পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে এখন মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পর এখন চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে সরিষার তেল দিয়ে এখন আমি দশটার মতো শুকনা মরিচ খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর এখানে আস্ত কয়েকটা রসুন দিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো একটু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। তারপরে দেখেন পেঁয়াজ রসুনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন নামাই নিচ্ছি। তো রসুনগুলো কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এটা আবার কেউ বললেন না যে রসুন সিদ্ধ হয়নি, অবশ্যই রসুন সিদ্ধ হয়েছে। এটা আমি আপনাদেরকে ভর্তা করার সময় দেখাবো। তারপরে ওই তেলের মধ্যে আমি হচ্ছে কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন এখানে কালো জিরাটা ফোড়ন দেওয়ার, অথবা হচ্ছে আপনারা যদি আস্ত জিরাও দেন সেটাও কিন্তু অনেক মজা হয়, বাট কালো জিরা আস্ত জিরা দুইটাই দেওয়ার চেষ্টা করবেন। আমার হচ্ছে আস্ত জিরাটা দেওয়ার কথা মনে ছিল না।
আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল। তারপর নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখেন আমি দেখতেছি যে সিদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুটা ভেজে নেব, একদম পোড়া পোড়া করব আর কি। তো এভাবে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আমি এর আগেও এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন, তাই ভাবলাম যে আজকেও শেয়ার করি। যেহেতু সবাই রোজা রাখে, সেহরিতে সবাই আমরা কম বেশি চাই যে একটু পেট ভর্তি করে ভাত খাওয়ার জন্য, বাট আমরা খেতে পারি না। তো আমি বলবো এই রেসিপি যদি আপনারা ট্রাই করেন তাহলে অবশ্যই পেট ভর্তি করে ভাত খেতে পারবেন। আর আমি ওইদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছুই খুব ভালোভাবে ডলে নিলাম। এখন হচ্ছে এর মধ্যে সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে এখন খুব ভালোভাবে ডলে নিলাম। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম ভর্তা হয়ে গিয়েছে। তো ভর্তাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি একটা বাটিতে তুলে নিব। আর আমি আপনাদের ভর্তার ফাইনাল লুকটা শুরুতেই দেখিয়ে দিয়েছিলাম আমার ভর্তাটা কতটা লোভনীয় হয়েছিল। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।